শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা রায় রামানন্দ সংবাদ সম্বন্ধে শ্রবণ করব। রায় রামানন্দ যিনি উড়িষ্যা গভর্নর ছিলেন, ব্রজলীলা তিনি বিশাখার সখী ছিলেন। সন্ধ্যা দুজনের মধ্যে মহাপ্রভু এবং রায় রামানন্দের সঙ্গে অনেক কৃষ্ণ কথা শুরু হলো। মহাপ্রভু রায়কে সাধ্যের নির্ণয় শ্লোক পড়তে বললেন। সাধ্য এবং সাধন, সাধ্যের নির্ণয় শ্লোক পড়তে বললেন। উত্তরে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি বললে মহাপ্রভু বললেন স্বধর্ম আচরণেতে বিষ্ণু ভক্তি হয়। মহাপ্রভু বললেন ইহ বাহ্য আগে কহ আর। তো রায় বললেন কৃষ্ণের কর্মার্পণ সর্বসাধ্য সার। মহাপ্রভু বললেন ইহ বাহ্য আরও বললেন। তারপর জ্ঞান মিশ্রা ভক্তি এবং উন্নত কর্ম জ্ঞান শূন্য ভক্তির কথা মহাপ্রভু বললেন। জ্ঞান মিশ্রা ভক্তি তার উন্নত যে জ্ঞান শূন্য ভক্তির কথা মহাপ্রভু বললেন। মহাপ্রভু বললেন ইহ আগে কহা। রায় বলে কৃষ্ণ প্রেম ভক্তি সর্বসাধ্য সার। মহাপ্রভু আরও উত্তমা ভক্তির কথা বলতে বললেন। তদুত্তরে রায় ক্রমে ক্রমে দাস্য সখ্য বাৎসল্য মধুর প্রেমকে সাধ্য সার বলা মহাপ্রভু ইহ উত্তম বলে স্বীকার করলেন। তারপরে যে কি আছে জানতে চাইলেন। তার উত্তরে রায় শ্রীমতী রাধারানী প্রেম যে সাধ্য শিরোমণি। তখন মহাপ্রভু ভাবাবিষ্ট হলেন। রায় বললেন প্রথমে আপনাকে সন্ন্যাসী রূপে দেখেছিলাম, এখন দেখছি বংশীধারী গোপ সেই আনন্দকন্দ ব্রজরানন্দন শ্যাম সুন্দর অদ্বৈজ্ঞান পরতত্ত্ব বজে ব্রজেন্দ্রনন্দন। মহাপ্রভু তাকে শ্রীকৃষ্ণ এবং রাধারানী যুগল রূপ দেখালেন। সেই দেখে তিনি রামানন্দ তিনি মূর্ছা গেলেন। মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু পর সে রায়ের চেতনতা ফিরে এলো। তিনি কাউকে একথা বলতে নিষেধ করলেন, মানা করে দিলেন, তোমাকে যে এই রাধাকৃষ্ণ যুগল রূপ দেখিয়েছে তুমি কাউকে বলবে না। হ্যাঁ, সন্ন্যাস রূপটাও দেখালেন এবং বংশীধারী সেই যে গৌরূপ সেই কৃষ্ণচন্দ্র রাধা গোবিন্দের রূপটাও দেখালেন এবং কাউকে বলতে নিষেধ করলেন। তদুত্তর অনন্তর উভয়ে আনন্দ ভরে সারারাত্রি কৃষ্ণ কথা কাটিয়ে দিলেন। কৃষ্ণ কথা প্রভু বলে প্রভু পুছে রামানন্দ করেন উত্তর, এই মতো সেই রাত্রি কথা পরস্পর। প্রভুকে কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার, রায় কয়ে কৃষ্ণ ভক্তি বিদ্যা নাই আর।
কীর্তিগণ মধ্যে জীবের কোন কীর্তি বড়, কোন বড় কীর্তি? কৃষ্ণ ভক্তি বলিয়া যাহার হয় খ্যাতি। সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি গণি? রাধা কৃষ্ণ প্রেম যার শ্রেষ্ঠ শিরোমণি। প্রেম যার সেই বড় ধনী। সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি বড় গণি? রাধা কৃষ্ণের প্রেম যার সেই বড় ধনী। দুঃখ মধ্যে কোন দুঃখ হয় গুরুতর? কৃষ্ণ ভক্ত বিরহ বিনা দুঃখ নাই পর। যত প্রকার আমাদের দুঃখ আছে, কৃষ্ণ ভক্ত বিরহ বিনা শ্রেষ্ঠ দুঃখ জগতে আর কিছু নেই। মুক্ত মধ্যে কোন জীব মুক্ত করি মানি? কৃষ্ণ প্রেম যার সেই মুক্ত শিরোমণি। মুক্ত হচ্ছে কৃষ্ণ প্রেম যার, সে হচ্ছে মুক্ত শিরোমণি। গান মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম? রাধা কৃষ্ণ প্রেম কেলি সেই গীতের মর্ম। শ্রেয় মধ্যে কোন শ্রেয় জীবের হয় সার? কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেয় নাই আর। কৃষ্ণ ভক্ত সঙ্গ বিনা শ্রেয় নাই আর। কাহার স্মরণ জীব করিবে অনুক্ষণ? কৃষ্ণ নাম গুণলীলা প্রধান স্মরণ। দেহ মধ্যে জীবের কর্তব্য কোন ধ্যান? রাধা কৃষ্ণ পদাম্বুজ ধ্যান প্রধান। রাধা কৃষ্ণ পদাম্বুজ ধ্যান প্রধান। সর্বত্র জীবের কর্তব্য কাহারাস? ব্রজভূমি বৃন্দাবন যাহা লীলারাস। শ্রবণ মধ্যে জীবের কোন শ্রেষ্ঠ শ্রবণ? রাধা কৃষ্ণ প্রেম কেলি কর্ণ রসায়ন। উপাস্যর মধ্যে কোন উপাস্য প্রধান? শ্রেষ্ঠ উপাস্য যুগল রাধা কৃষ্ণ নাম। ভুক্তি মুক্তি বাঞ্ছে যে কাহা দুয়ার গতি? স্থাবর দেহ দেব দেহ জৈছে অবস্থিতি। অরসজ্ঞ কাচুষে জ্ঞান নিম্ব ফলে, রসজ্ঞ কোকিল খায় প্রেমাম্র মুকুলে।
অভয় জ্ঞানী আস্বাদে শুষ্ক জ্ঞান, কৃষ্ণ প্রেম অমৃত পান করে ভাগ্যবান। এই মতো দুইজন কৃষ্ণ কথা রসি, নিত্য গীত রোদনে হইল রাত্রি শেষে। নিত্য গীত আর রোদনেতে হইল রাত্রি। রায়কে শীঘ্র রাজকার্য ছেড়ে পুরীতে আসতে মহাপ্রভু আদেশ করলেন, তুমি পুরীতে যাও, সেখানে জগন্নাথ সঙ্গে সেখানে মিলিত হও। তাকে এই আদেশ দিয়ে মহাপ্রভু আরও দক্ষিণ দিকে এগিয়ে চলতে আরম্ভ করলেন। সার্বভৌম ভট্টাচার্য তার বন্ধু যে এই রায় রামানন্দকে তিনি পাঠিয়েছিলেন যে যাও, আমার এক বন্ধু আছে, তোমার সঙ্গে মিলবে হলে, তিনিও এরকম রসজ্ঞ, তিনিও বিশাখা, যিনি কৃষ্ণলীলার বিশাখা ছিলেন, তিনি গৌরলীলা হচ্ছে রায় রামানন্দ, যিনি পঞ্চপুত্রের সঙ্গে নাচে রায় রামানন্দ, যিনি ত্রেতাতে পাণ্ডু ছিলেন, তিনি কলিতে এসেছেন রায় ভবানন্দ হিসেবে। তার পঞ্চপুত্র সঙ্গে নাচে রায় ভবানন্দ, সেই পঞ্চপুত্রের মধ্যে এই রায় রামানন্দ ছিলেন। তিনি উড়িষ্যা গভর্নর, রাজ্যপাল হিসাবে সমস্ত দেখাশোনা করতেন। তিনি রসিক ভক্ত ছিলেন। মহাপ্রভু এই মেনমেনকে তিনি মানে উদ্ধার করলে জগতের লোক তাদের দেখে সব তার মধ্যে পিছনে পিছনে ধাবিত হবে পাছে পাছে। মহাপ্রভু এদিকে সার্বভৌম ভট্টাচার্য যিনি দেবগুরু বৃহস্পতি, তিনি তাকে আকর্ষণ করলেন, তাকে বৈষ্ণবত্বে পরিণত করলেন। তার যে বন্ধু গভর্নর, তাকে তিনি এই পথে নিয়ে এলেন। এইভাবেতে তিনি স্বরূপ দামোদর, যিনি ললিতা, স্বরূপ দামোদর আগে লীলা যিনি কৃষ্ণলীলা ললিতা ছিলেন, তাকে তিনি আত্মসাৎ করলেন। প্রতাপ রুদ্রকে তিনি আত্মসাৎ করলেন রাজা। তার জন্য সমস্ত উড়িষ্যাবাসী ধীরে ধীরে মহাপ্রভুর দিকে ধাবিত হল। মহাপ্রভু একসঙ্গে করেন প্রভু কার্য পাঁচ সাত, একসঙ্গে তিনি কার্য পাঁচ সাত করছেন যে তিনি যে মূল যে তাকে যদি আমি ধরি তাহলে তার দেখা দেখি লক্ষ লক্ষ লোক তার মধ্যে এসে যাবে। তিনি প্রকাশানন্দকে মায়াবাদী, তাকে তিনি কৃপা করলেন। প্রকাশানন্দকে উদ্ধার করার সঙ্গে সঙ্গে তার যে 60,000 শিষ্য এবং তিনি যে বিশেষ একজন সম্মানীয় ব্যক্তি, তার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ লোক তার পিছনেতে এসে গেল। মহাপ্রভুর উদ্দেশ্য ছিল যেন তেন প্রকারেণ কৃষ্ণ মনোনিবেশন, কৃষ্ণতে জগৎকে মায়া কৃষ্ণ ভুলি সেই জীব অনাদির বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারে দিদুক। এইটার জন্য মহাপ্রভু তাদেরকে এই পথে কি করে আনা যাবে, তিনি এই কৃষ্ণ নামের দ্বারা তিনি এই প্রতাপরুদ্রকে পথে আনলেন, তিনি সেই সার্বভট্টাচার্যকে পথে আনলেন, তিনি কাশী মিশ্র যিনি গম্ভীরা বিশেষ পণ্ডিত ব্যক্তি ছিলেন তাকে তিনি এই পথে আনলেন। এই করে করে তিনি বহু লোককে এই পথে এনে তিনি পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র সঞ্চার হইবে মোর নাম, এই নাম প্রেম প্রচার করে মহাপ্রভু একটা নতুন এইভাবে পদ্ধতি ছিল। সেই মহাপ্রভু আমাদেরকে কৃপা করুন, তার ভক্তগণ কৃপা করুন, যাতে আমরা হরিনাম করে তাদের কৃপা থেকে বঞ্চিত না। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।